নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিরাট বড় খুশির খবর, জুন মাসের টাকা দেওয়া নিয়ে নতুন চমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছে। জুন মাস শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা কমেন্ট করে জানতে চাইছে কবে টাকা দেওয়া শুরু হবে জুন মাসের। মা বোনেদের জন্য সুখবর, জুন মাসের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করল নবান্ন। এরই সাথে বন্ধুরা, এই জুন মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, জুন মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়া শুরু, অনেকে পেল ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ মা বোনেদের ব্যাংকে আসবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় খবর, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়ে নবান্নের নারী এবং শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছেন রাজ্যের কোটি কোটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। জুন মাসে পুনরায় মা বোনেদের ব্যাংকে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানোর ব্যবস্থা করেছে নবান্নের নারী এবং শিশু কল্যাণ দপ্তর। এ বিষয়ে বিস্তারিত নোটিশ এবং বিল ইতিমধ্যে নবান্ন থেকে পাস করা হয়েছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধিকাংশ মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে এবারে জুন মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে বাড়তি টাকা কত তারিখ থেকে মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে আসা শুরু হবে তাও জানিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে জুন মাসে অতিরিক্ত টাকা নবান্ন থেকে মা বোনেদের জন্য কবে ছাড়া হবে, কবে সেই টাকা মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, সমস্ত বিষয় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে।
বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দু হাজার একুশ সালে যখন আমি প্রথম মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রত্যেকটি মা বোনেরা সঠিক সময়ে সমানভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতেন না। দু হাজার একুশ সালে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য, তারা যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতেন তাদের শুধুমাত্র এক হাজার টাকা করে দেওয়া হতো। আজ জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমাকে টাকা বৃদ্ধির পদক্ষেপ নিতে হয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি। জুন মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেরা নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। চার তারিখ দুপুর বারোটার পর থেকে আপনারা প্রত্যেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকল মা বোনদের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে কেউ পরে পাবেন, কারণ একসাথে সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে ব্যাংক টাকা পাঠাতে পারে না। তাই এক এক করে জুন মাসে প্রত্যেক মা বোনদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তারপরেই বন্ধুরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে, চার তারিখ দুপুর বারোটার পর থেকে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। চার তারিখ বন্ধুরা সকল মা বোনেরা কিন্তু একসাথে টাকা পাবে না। জানা গিয়েছে বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন এই জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। আর এত মা বোনেদের ব্যাংকে একসাথে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হবে। এই জন্য জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা কেউ আগে টাকা পাবে, কেউ পরে টাকা পাবে। তবে সকল মা বোনেরাই জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনেরা জানাচ্ছিলেন মে মাসে তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনো টাকা ঢোকেনি। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসে যে টাকাটি পাওয়ার কথা সেই টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসেনি। এইবারে সেই সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। যাদের যাদের মে মাসের টাকা আসেনি তাদের মে এবং জুন এই দুই মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। এছাড়া যাদের শুধুমাত্র জুন মাসের টাকা আসার কথা তাদের জুন মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে আসবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মে মাসের টাকা পাননি, এই জুন মাসে আপনাদের জন্য রয়েছে বড় সুসংবাদ। মে মাসের টাকা যারা পায়নি সেই সকল মা বোনেরা এই জুন মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ যারা এক হাজার টাকা পান তারা দু হাজার টাকা পাবেন, যারা এক হাজার দুশো টাকা পান তারা দু হাজার চারশো টাকা পাবেন এই জুন মাসে।
এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন দেবে রাজ্য সরকার। সবার প্রথম দেখুন বন্ধুরা, ডবল এ ওয়াই এই রেশন কার্ডটি যাদের কাছে থাকবে তারা জুন মাসে পাবেন একুশ কেজি চাল, এছাড়া চোদ্দ কেজি গম। যদি গম না পান তাহলে বন্ধুরা তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। এরপর বন্ধুরা যাদের কাছে P H H S P H H ration card থাকবে তারা জুন মাসে প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা দু কেজি করে গম পাবেন। যদি গম না পান তাহলে বন্ধুরা এক কেজি নশো গ্রাম আটা পাবেন। এরপর বন্ধুরা যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা জুন মাসে প্রতি কার্ডে শুধুমাত্র পাঁচ কেজি করে চাল পাবেন। আর বন্ধুরা যাদের কাছে R K S Y two ration card থাকবে তারা জুন মাসে প্রতি কার্ডে শুধুমাত্র দু কেজি করে চাল পাবেন, তাদের আটা বা গম দেওয়া হবে না। এবার দেখুন বন্ধুরা, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট। বন্ধুরা জঙ্গলমহল ওয়ান, এখানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা জুন মাসে একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে এগারো কেজি চাল পাবেন। এছাড়া বন্ধুরা যাদের কাছে পিএইচএইচ রেশন কার্ড থাকবে তারা জুন মাসে প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন, দু কেজি করে গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে ছ কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা জঙ্গলমহলে বসবাসকারী যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা প্রতি কার্ডে জুন মাসে পাঁচ কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশনের সুবিধা হিসাবে ছ কেজি করে চাল প্রতি কার্ডে প্রতি কার্ডে পাবেন। এরপর বন্ধুরা পার্বত্য এলাকায় যারা বসবাস করবেন, পার্বত্য এলাকায় বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন জুন মাসে, চোদ্দ কেজি গম পাবেন, অতিরিক্ত রেশনের সুবিধা হিসাবে এগারো কেজি চাল পাবেন। এছাড়া বন্ধুরা পার্বত্য এলাকায় বসবাসকারী যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা পাঁচ কেজি করে চাল পাবেন প্রতি কার্ডে। এছাড়া অতিরিক্ত রেশনের সুবিধা হিসাবে প্রতি কার্ডে ছ কেজি করে চাল পাবেন। এরপর বন্ধুরা যারা চা বাগানে বসবাস করছেন, যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। যদি চোদ্দ কেজি গম না পান তাহলে তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। এরপর বন্ধুরা যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা পঁয়ত্রিশ কেজি চাল পাবেন জুন মাসে। এরপর দেখুন বন্ধুরা, টোটো, আইলা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা জুন মাসে অতিরিক্ত রেশনের সুবিধা পাবেন রাজ্য সরকারের কাছ থেকে। তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।